কুমারগঞ্জে মিমের প্রকাশ্য সভা এবং বস্ত্র বিতরণ। আজ দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত এলেন্দরি স্কুল মাঠে সর্বভারতীয় মিম পার্টির পক্ষ থেকে একটি প্রকাশ্য কর্মী সভা এবং বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে হাজার খানেক কর্মী সমর্থক অংশগ্রহণ করেছিলেন। এদিনের এই প্রকাশ্য কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেব। এছাড়াও দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি উম্মেদ আলী খান, সহসভাপতি জালাল সরকার, হায়দার আলী, সাধারণ সম্পাদক আকরাম মণ্ডল, গঙ্গারামপুর ব্লক সভাপতি জুয়েল হোসেন, মাসুদ রানা মণ্ডল, জাফিরুল ইসলাম, মুর্শিদুল ইসলাম সরকার, আক্কাস মোল্লা, কুদ্দুস মিয়া, ওবায়দুল মিয়া, আনোয়ার সরকার সহ জেলা ও ব্লক স্তরের একাধিক নেতা কর্মীগণ। রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি জানান, কুমারগঞ্জের মতো পিছিয়ে পড়া সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভায় উন্নতমানের হসপিটাল, স্কুল, মাদ্রাসা নেই। স্থানীয় বিধায়ক ভোটের সময় আসেন, ভোট নিয়ে চলে যান। সাধারণ মানুষের আওয়াজ বিধানসভায় তোলেন না। রাস্তাঘাট এর মান উন্নয়ন খুবই খারাপ। তাই আগামী ছাব্বিশে নির্বাচনে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জে মিম পার্টি প্রার্থী দিয়ে সাধারণ মানুষের আওয়াজ বিধানসভায় তুলবে। এবং আজকের এই কর্মসূচিতে হিন্দু, মুসলমান, আদিবাসী মিলে প্রায় তিন শতাধিক গরিব দুস্থ মানুষকে বস্ত্র তুলে দেওয়া হয়।
যে ভাইরা ওখানে কাজ করে আমার সাথে দেখা করতে এসেছিল, আমার সাথে দেখা করে বলছে যে দাদা আমরা আপনার সঙ্গে আছি, আমরা আসাদুল ওয়াইসি খুব ভালোবাসি, উনি যা কথা বলেন যে আমাদের কথা তুলেন উনি, আমরা আপনার সঙ্গে আমরা জান প্রাণ দিয়ে দিব। আমরা তুমি তো এখানে আছো, বলে আমরা যখন ঈদের সময় ভাই বলছে একটা সৌদি আরবে উমরাতে ছিলাম আমি, বলছে আমার মা ফোন করে বলছে তুই আসতে পারছি না, তুই আসবি না, বলে আমার মা কাঁদে ফোনে, আমার বউ আমার স্ত্রী কাঁদে, যখন একবার যাবো দু বছর পরে আবার বাড়ি আসবো। আমাদের দুটো ঈদ আর রমজান পুরো ওখানে বাইরে বিদেশে হয়ে যাচ্ছে। আমাদের কান্নার কথা আজকে আবার নির্বাচন চলে আসছে, আপনাদেরকে নিজে ফেসলা করতে হবে। আমরা স্বাধীন হয়েছি উনআশি আশি বছর মোটামুটি হয়ে গেছে। স্বাধীন হওয়ার পরে আমাদের দেশ।